বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। যখন মুখে একদমই রুচি থাকে না তখন মুখের স্বাদ বদলাতে মাত্র ঘরে থাকা অল্প কয়টা চিংড়ি মাছ দিয়েই কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন এই সেরা স্বাদের ভর্তাটা। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি ছয় সাতটার মতো চিংড়ি মাছ নিয়েছি আর মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এভাবে দশ মিনিটের মতো রেখে দিব। দশ মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। এখন এই মাছগুলোকে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিব। চিংড়ি মাছ কুক হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিলেই হবে। আর এর মধ্যে চিংড়ি মাছগুলো একদম সম্পূর্ণভাবে কুক হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি শক্ত যেন না হয়ে যায়, তাহলে কিন্তু চিংড়ি মাছের টেস্ট কমে যাবে। মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবারে এই একই তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রসুনের কোয়া। বড় রসুনের কোয়াগুলোকে আমি এরকম চার থেকে তিন টুকরো করে নিয়েছি। আরও দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেই সাথে হচ্ছে ছয় সাতটার মতো কাঁচামরিচ। এই মরিচগুলো অনেক বেশি ঝাল, সেই সাথে এখানে আমি শুকনো মরিচও ব্যবহার করব, তাই এখানে কাঁচামরিচটা আমি কম পরিমাণে নিয়েছি। এগুলোকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। তবে খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, জাস্ট এগুলো কিছুটা নরম হলেই আমি প্যান থেকে তুলে নিচ্ছি। এখন এগুলোকে এক সাইডে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ। এখন এই মরিচগুলোকেও আমি একটু ক্রিস্পি করে ভেজে নিব, তবে খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। মরিচগুলো অলরেডি ক্রিস্পি হয়ে গেছে, এখন মরিচগুলো আমি তুলে নিচ্ছি। মরিচগুলো কিছুটা ঠান্ডা হওয়ার পর এর যে বোটাগুলো আছে সেগুলো আমি ফেলে দিচ্ছি। এবারে ভর্তাতে স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন একটা পিসনিতে আমি সব কিছু এভাবে একটু পিষে নিচ্ছি। সব কিছু মিহি পেস্ট করতে হবে না, জাস্ট একটু আধা ভাঙা করে নিলেই হবে। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা পাটায় বেটেও তৈরি করতে পারেন, আবার চাইলে হাতে মেখেও তৈরি করা যাবে, যেহেতু এখানে শক্ত কোনো উপকরণ নেই। মরিচগুলো অবশ্যই ঠান্ডা হওয়ার পর পিষতে হবে, গরম অবস্থায় মরিচ পিষতে গেলে কিন্তু মরিচগুলো সহজে গুঁড়ো হবে না। আপনারা যদি চান চিংড়ি মাছ ছাড়াও কিন্তু এই ভর্তাটা তৈরি করতে পারবেন বাকি সমস্ত উপকরণ দিয়ে। আবার চাইলে একটু কালিজিরার তেলও ব্যবহার করতে পারেন, এতে করেও কিন্তু ভর্তার মধ্যে আলাদা একটা টেস্ট আসে। সব কিছু আমি পিসনির সাহায্যে আধা ভাঙা করে নিয়েছি। দেখেন আমি কিন্তু একদম মিহি পেস্ট করিনি।
এবারে হাতের সাহায্যে ভর্তার মিশ্রণটাকে সাইড থেকে একটু পরিষ্কার করে নিচ্ছি। সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি, সেই সাথে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সব কিছু আবারও হাতের সাহায্যে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমাদের ভর্তার প্রিপারেশন ডান। এখন শুধু সার্ভ করে খাওয়ার পালা। গরম গরম ভাত, খিচুড়ি, পোলাও কিংবা বিরিয়ানি যে কোনো কিছুর সাথে খেতেই কিন্তু এই ভর্তাটা দারুণ লাগে। আর ছোট থেকে বড় সবাই এই ভর্তাটা খেতে পারে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।